আসলে মানে ম্যাক্সিমাম মানুষে জানে যে উনি মানে ক্যারেক্টারলেস, ওনার মানে খারাপ খারাপ রিপোর্ট আছে, মানে উনি মেয়েদেরকে দেখলে মানে উনি এরকমই। আর মানে ওনার একটা অভ্যেস আছে, ওনার অফিস রুম আছে না, তো ওখানে মানে একজন মেয়ে ঢুকতে পারবে, আরগুলো বাইরে দাঁড়ায় থাকতে হবে, একজন ছাড়া দুজনকে অ্যালাউ করে না উনি, এরকম আর কি। তো আমার মনে হয় ওনার মানে আমার ফ্রেন্ডের সাথে যা করছে এরকম একটা অন্যায় কাজ করছে, যার কারণে আমার ফ্রেন্ড এখন মৃত্যুর সাথে পাঙ্গা লড়তেছে। তো আমি চাই ওনার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। ঘটনার দিন আমি যে অফিসের বাইরে ছিলাম, আমি আর আমার ফ্রেন্ড একটা নিশাত, আমি আর নিশাত আমরা অফিসের বাইরে ছিলাম, তো নুসরাত ছিল ভিতরে।
কার কাছ থেকে প্রথম ঘটনাটা শুনছেন?
ঘটনাটা আমার ফ্রেন্ডের, আমার ফ্রেন্ড আমাকে ফার্স্ট বলছিল। মানে ওই দিন তো নুসরাতকেও মানে একা ডাকে নিয়ে গেছে, তো নুসরাত বলে যে আমার সাথে চল, উনি আমাকে কি জন্য ডাকছে। তো ভিতরে কি হয়েছে অ্যাকচুয়ালি আমরা মানে জানি না, আমার ফ্রেন্ডের মুখে শুনছি আর কি, তো এটাই জানে, ও যা বলছে এটাই।
আসার পরে নুসরাত কি বলছে বিষয়টা?
আমি আসলে কিছুই জানি না। রাফির সাথে তো আমার এর আগে দুই দিন পর্যন্ত কোনো কথাই হয় নাই। আর কথা ও আমার কথা কেন বলছে আমি নিজেও জানি না। বলছি তো ওর সাথে তো আমার দুদিন পর্যন্ত কোনো কথাই হয় না, আর কথা হলে তো জানতাম কিছু। আমি হলে ছিলাম। আমরা শুনছি চিৎকার শুনে তো সবাই শুনছে, আমিও ওইরকমভাবে শুনছি।
এর সাথে রাফির সাথে তোমার সম্পর্ক কেমন?
এই ক্লাসমেট যেরকম থাকা ওইরকম।
সে তো তোমার খুব ভালোভাবে ফিল করে, এই যে তোমাকে কে বা কারা মারতেছে এটা শুনে তো সে ছুটে গেল।
আমার মনে হয় ও এটা বলে বের হয়েছে।
হুম, আপনি কি জানেন?
আমরা কিছু জানি না।
আপনি পরীক্ষায় ছিলেন না?
জি।
আচ্ছা।
শুধু ও চিৎকার দিছে যে, তারপর আমরা হল থেকে বেরিয়ে আসি, মানে দাঁড়াই রয়েছে। তারপর ছাত্ররা মানে নামায় ইয়ারে তো হাসপাতালে গেছে, তারপর আর কিছু দেখি না, আমরা হলে ঢুকে গেছি।
এটা আমাদের জন্য গভীর লজ্জার, আমরা অত্যন্ত হতাশ। আমরা এই ঘটনা আমরা আশা করি নাই। তবে এই মেয়েদের বক্তব্য থেকে ছোট ছোট্ট কচি কচি মেয়েরা যে হারে ওনার বিরুদ্ধে যে যৌন হেনস্থার অভিযোগ আনছে, আসলে এটা দুর্ভাগ্যজনক। এটা সোনাগাজীবাসী হিসাবে আমাদের জন্য লজ্জার। আমরা যদি সেটা হয়, সত্য হয়, আমরা তার শাস্তি দাবি করব।
তা আমি বলবো যে অন্তত সোনাগাজী যে সিনিয়র ফাজিল মাদ্রাসা, এটা আমাদের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যে অন্ততকে দিনীয় শিক্ষা যেখানে দেওয়া হয়, এমনকি সিরাজউদ্দৌলা খান যে মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, দিনীয় শিক্ষা উনি আমাদেরকে ছাত্রছাত্রীকে শিক্ষা দিবে। তা আসলে আমাদের এই যে ছাত্রী যেটা নুসরাত জাহান, তার উপর যে বর্বরোচিত হামলা বা যে আক্রান্ত যেটা অন্তত উনার পক্ষ থেকে হয়েছে, যা আসলে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই যে সোনাগাজী সিনিয়র মাদ্রাসার সাথে যারা আছি, শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক, আমরা এলাকাবাসী আমরা দাবি করব যে উনার এমন দৃষ্টান্ত শাস্তি হোক। এই শাস্তির পরিপ্রেক্ষিতে যে কোনো মাদ্রাসা, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের এই ধরনের কতিপয় কিছু ব্যক্তি থাকে, আপনারা জানেন যে তারা যেন অন্ততকে ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে যায়। এটা অন্তত আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের জোরালো দাবি, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
কি নাম তোমার?
নুসরাত জাহান।
হুম।
স্যার, আমি ক্লাস করতেছি, উনি আমাকে ডাকতেছিল পিয়ন।
কে কি কি করতেছে?
ক্লাস করতেছিলাম, ক্লাস হচ্ছে না, কালকে অনুষ্ঠান।
হ্যাঁ,
কাকা মেয়েরা সবাই কথা বলতেছে, একজনের কাছ থেকে একজন মাপ চাইতেছে ক্ষমা।
কিসে পড়ো তুমি?
দিন দ্বিতীয় বর্ষে এবার পরীক্ষা দিব।
এবার সামনে আলিম পরীক্ষা, মানে ওই যে এক তারিখ থেকে যে পরীক্ষা, আজকে ক্লাস ছিল?
জি। জি, আজকে ক্লাস ছিল, কালকে অনুষ্ঠান ছিল,
গতকালকে অনুষ্ঠান ছিল না আগামীকাল অনুষ্ঠান?
আগামীকালকে অনুষ্ঠান,
হ্যাঁ হ্যাঁ।
আজকে শেষ ক্লাস আর কি।
আজকে শেষ ক্লাস। উনি আমাকে ফার্স্ট ইয়ারে যখন বলতে, আমার ক্লাস টেনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কে একজন আমাকে চুন মারছে।
মারছিল?
হ্যাঁ, ওটা নিয়ে অনেক,
কে কে মারছিল?
আমি জানি না, পরে শুনছেন কি অন্যজনকে মারছে কি আমার চোখে পড়ছিল, এটা শুনছি।
কে মারছিল তোমাকে?
আমি জানি না, ওটা অন্য কেউ হবে। ওই সময় আমাকে মারছিল
কাকে মারছিল? তো তোমাকে কে মারছে তুমি জানো না?
না, আমি দেখতেছিলাম, আর যেখানে মারছে আমি ওখানে কিছুই জানি না।
কি দিয়ে মারছিল?
আচ্ছা তুমি হাত ছাড়াও, কান্দের কান্দের কথা বলো, হাত ছেড়ে কথা
আচ্ছা,
মনে হয় কেউ ফালাইছে চুনগুলো এরকম, মানে আমার চোখে পড়ছিল চুনগুলা।
বলো।
তো এটা নিউজে আসছে, প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়ায়।
ও শুন পড়ছিল চোখে।
ও ও
আচ্ছা হ্যাঁ,
এটা একটা মিথ্যে, তো ওটা তো আমার লাইফে কলঙ্কই হয়ে গেছে।
তোমার কি চোখে এখন সমস্যা?
ও
আমার কোনো প্রবলেম হয় নাই, আর আমি বুঝতেও পারি না কি আমাকে মারছে।
আচ্ছা
আমার সাথে কারোর সাথে ঝগড়া ছিল না,
হুম
আচ্ছা হ্যাঁ, পরে
আমি বাড়ি যেতেছি ওই সময় মারছিল।
হুম,
হুম তারপরে?
তারপর সিরাজউদ্দৌলা তো ওই সময় থেকে আমার দিকে নজর দিতে আমি জানতাম না। তা ফার্স্টে যখন পড়তে এসেছি ওই সময় উনি আমাকে ডাকছিল, ডাকি বলতেছে তোকে তোর মারতে খুব খারাপ লাগছে, এগুলো গুলো অনেক কথা
হুম
একটু আস্তে আস্তে বলো, স্পষ্ট করে বলো
বলতো।
হুম
না, বলো।
বলার পর উনি আমাকে বলতেছে তোর মুখটাই খোলা, আমি মুখ খুলি নাই, তোকে আমার খুব ভালো লাগে। আমি বলছেন কি হুজুর আপনি এগুলো কি বলতেছেন, আপনি আমার বাবার সমতুল্য,
হ্যাঁ,
হুম
আমার আব্বু একজন শিক্ষক, আপনি এগুলো বললে তো আমার কাছে খুব খারাপ লাগে।
হুম
এটা কোন সালে বলছে?
আর
ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ারে। হ্যাঁ আচ্ছা, পরে?
তারপর উনি আমাকে ক্লাস থেকে দুই থেকে তিনবার ডাকছিল
হ্যাঁ
কত আগে ডাকছিল?
ফার্স্ট ইয়ার থাকতে। আমি হারুন হুজুরকে বিষয়টা জানাইছি, বলছে হুজুর উনি আমার, আমি হারুন হুজুরকে বলছি আমাদের মাদ্রাসায় হুজুর আমাকে প্রিন্সিপাল এগুলো বলতেছে, খারাপ খারাপ কথা বলতেছে, আমার সাথে দেখা করতে বলতেছে, কথা
হ্যাঁ। কারে কারে জানাইছো বিষয়টা?
হ্যাঁ
বলতেছে, ওনার নাকি আমাকে ভালো লাগে। হারুন হুজুর হারুন হুজুর বলছেন কি আচ্ছা মা তুই খুব করি থাক। হারুন হুজুর আমি সবটা বলছি। তারপর আমি ওনাকে নিষেধ করতাম যে আমার জীবনে তো একটা কলঙ্ক হয়ে গেছে, আমি জানিও না, উনিও ওইটার সুযোগ নিতে।
হ্যাঁ,
উনি বলছে আমাকে কেউ বিশ্বাস করবে না, তোর লাইফে তো আগে একটা কলঙ্ক আছে, এখন আমার সাথে থাক।
কত বড়।
হুম, তারপরে?
আমি ফার্স্ট ইয়ারে পুরো পুরো বছর
হ্যাঁ, হাত ছড়াও, হাত ছড়াও, কাঁদে না, মুখের তো হাত ছড়াও।
আমি স্যার আমি পুরোটা বছর কত কষ্ট করছি, আমি শুধু এটা ভাবছি যে আমার আগে একটা রেকর্ড আছে, সবাই আমাকে খারাপ বলবে।
আজকে কি হয়েছে?
আমি শরমে কাউকে বলতে পারি না।
ওই যে কে মারছে, পড়ে গেছে, তারপরে news করে না বো, আসতে দাও।
না না, আজকে
আজকে উনি আমাকে ক্লাস চলে, উনি আমাকে ডাকছিল,
হুম, ও ডাকছিল না তুমি গেছিলা?
আমাকে ডাকছিল, আমি
তোমারে ডাকছিল না তুমি ওখানে গেছো?
আমাকে ডাকছিল পিয়ন দিয়ে,
হ্যাঁ, কার মাধ্যমে?
কার কার মাধ্যমে ডাকছে?
ওনার পিয়নেটা দিয়ে
পিয়নের মাধ্যমে তোমাকে ডাকছে?
জি নূর আলম।
পিয়নের নাম কি? নুর আলম।
পিয়নের মাধ্যমে তোমাকে ওখানে ডাকছে, তারপরে? হুম
উনি আমাকে বলছে এক্সামের সময় প্রশ্ন দিবে। তারপর আমি ওনার সাথে কথা বলতাম, পরীক্ষা তো হয়ে যাবে, আমরা তো মাদ্রাসা থেকে বিদায় নেবো ওনার সাথে।
হুম, কি হয়েছে? কাঁদা না, কাঁদলে আমি বলবো কি করে বোকা মেয়ে, তোমাকে বলতে হবে তো। কাঁদতেছো কেন? এমন কিছু হয়নি যে তোমার এখনই কাঁদতে হবে। হ্যাঁ,
উনি উনি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি কিছু বলিনি, ওনার হাতটা সরাই চলে যাচ্ছি।
এইটুকুই।
উনি অনেক কিছু চেষ্টা করছিল,
হ্যাঁ, তুমি এখন বলছিলে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি হাত ছড়ে
বুঝিনি।
উনি হাত দিয়ে বুকে হাত দিয়েছে।
চলে এসেছি। হ্যাঁ,
মুখে হাত দিছে।
আর বুকে হাত দিছে পিয়নের মা, তুমি একা গেছো?
আমার দুইটা ফ্রেন্ড ছিল, ওদেরকে ঢুকতে দেয় নাই। বলছে হ্যাঁ, আমাকে বলছে কি নাকি ইম্পর্টেন্ট কথা বলবে।
ওদেরকে বাইরে রাখছে?
ওদের নাম কি?
আমরা তো নিয়ে আসছি সাথে, দাঁড় ওদেরও
ওদের নাম নিশা,
নাম বলো।
জিজ্ঞাসা করবো।
নিশা ফুর্তি ফুর্তি ফুর্তি।
নিশাদ পুট্টি।
ফুর্তি ফুর্তি পিয়নের মাধ্যমে তোমারে ডাকছিল? হ্যাঁ, না তুমি গেছো?
আমাকে পিয়নের মাধ্যমে ডাকছিল। আমি তো ওনার রুমে কখনো যাওয়ার কোনো ইচ্ছে নাই, আমি তো আমার মনে থাকতে চাই।
হুম,
আমাকে স্যার আবার কলঙ্ক হয়েছে, আমার বাবা
এটা কিছু না, যা দাও, কেউ লিখবেও না তোমার কথা, যাও, আমি আইনগত ব্যবস্থা নিব তোমার লিখিত অনুযায়ী, যাও।
স্যার আমাকে বাসায় কেন?